হাই, শীতকালে এরকম সুন্দর সুন্দর ফুল আমাদের বাগানে আমরা কে না চাই বলো তো? আজকে তোমাদের দেখাবো শীতের বেস্ট দশটা ফুল। তো প্রথমে রেখেছি মালভা, ভীষণ সুন্দর দেখতে, তোমার বাগান পুরো ভরিয়ে রাখবে। সেকেন্ডে রেখেছি হলিহক, পুরো গরম অবধি কিন্তু এই ফুল থাকে। থার্ডে রেখেছি চন্দ্রমল্লিকা, এর কথা নতুন করে কি বলবো। ফোর্থে রেখেছি কসমস, যখন হাওয়া দেয় না এই ফুলগুলো এত সুন্দর হাওয়ায় দোলে, অদ্ভুত সুন্দর লাগে দেখতে। ফিফথে রেখেছি গাঁদা, গাঁদা ছাড়া তো আমাদের শীতের বাগান অসম্পূর্ণ। দেন ছ নম্বরে রেখেছি ডায়ান্থাস। ডায়ান্থাস ফুল কিন্তু প্রচুর কালারের হয়, অনেক কালারেরই তোমরা বাগানে অ্যাড করতে পারবে। সেভেন্থে রেখেছি ডালিয়া, ডালিয়া ফুলের চারাও তোমরা বসাতে পারো বা এর বাল্বও বসিয়ে গাছ তৈরি করতে পারো। আট নম্বরে রেখেছি গ্লাডিওলাস, এই ফুলগুলোও কিন্তু বিভিন্ন কালারের পেয়ে যাবে। আর ন নম্বরে রেখেছি ক্যালেন্ডুলা, খুব সুন্দর ফুল হয়, অনেকটা দেখতে গাঁদা ফুলের মতো হয়। আর দশ নম্বরে রেখেছি জারবেরা, এই ফুল কিন্তু অনেকদিন স্টে করে, খুব তাড়াতাড়ি ঝরে যায় না। তো ব্যাস, তোমরাও এখন থেকেই এইসব ফুলের চারা নার্সারি থেকে কালেক্ট করা স্টার্ট করো। তো আজ আসিটা।